বন্ধুরা, যা তাতানো গরম পড়েছে, এই গরমে মন প্রাণ ভালো রাখতে আর গলা ভেজানোর একদম সঠিক জিনিস হচ্ছে বেল। এই বেলের শরবত তোমরা কে কে ভালোবাসো অবশ্যই কমেন্ট করবে। আজকের আমি বেলেরই শরবত করে দেখাবো, তার জন্য দেখো বেলটা ফাটিয়ে নিচ্ছি।
দেখো বেলটা একদম পাকা, আর এই গাছের বেলের মধ্যে এতটা শাঁস থাকে না কি বলবো। চলো শাঁসটা বার করে নিয়ে তোমাদের সাথে দেখাচ্ছি, ততক্ষণ তোমরা আমার সঙ্গে থাকো, কারণ এক হাতে করছি তো কোনো হেল্পিং হ্যান্ড নেই, তো একটু সাথে থেকে দেখে নাও, ঠিক আছে? আমি এটা বার করে নিই, তারপর তোমাদের সাথে কথা বলছি। এই দেখো দেখাচ্ছি যতটা পারছি। এই দেখো, যেমন দানা কম আর তেমন শাঁস পুরো ভর্তি, মানে এই বেলের জাতটা এতটাই ভালো।
দেখো বেলের সব পুরোটা বার করে নিয়েছি শাঁসটা, আর দেখতেই পাচ্ছ যে বেলের শাঁসটা কিন্তু অনেকটা আছে, দানা পরিমাণে অনেক কম আর ছিবড়াটাও অনেক কম, বেশিরভাগটা শাঁসই আছে। আর এরকম বেল কিন্তু বাজারে তোমরা কিনতে পারবে না, অনেক বেল পাবে হয়তো বাজারে, কিন্তু এইরকম কিন্তু পাবে না, কারণ এইটা খুব ভালো জাতের বেল। যাই হোক, আজকের আমি এটারই শরবত করে দেখাচ্ছি। দেখো বেলটা প্রথমে ভালো করে জলের মধ্যে আমি শাঁসটা পার করে নিচ্ছি, তোমরা আমার সঙ্গে থেকে দেখতে থাকো।
দেখো, বললাম না একটা ছোট বেল, আর তার ঘনত্বটা দেখো খালি, দেখেছো ঘনত্বটা দেখো। এবার এতে একটু জল দেব, 2 গ্লাস মতন করব, বেশি করব না। এই যে ঠাকুরের বাতাসা দেব, বিট লবণ দেব। চলো করতে থাকি, দেখতে থাকো তোমরা। দেখো এই যে বাতাসা দিচ্ছি, মিষ্টির ব্যালেন্সটা একটু যাতে ঠিকঠাক হয়। খুব সুন্দর একটা ঘনত্ব হয়েছে। এই বাতাসা যেটুকু আছে এটুকু এরকমভাবে নাড়াচাড়া করতে করতে ঠিক গলে যাবে। এখন আমি এটা একটা কাঁচের গ্লাসের মধ্যে ঢেলে নেব, তোমরা সঙ্গে থাকো। শুধুমাত্র বেলের এটা বার করে নিলাম, আর বাতাসা আর বিট লবণ, ব্যাস এতটুকু দিয়েই করে নিলাম ঠান্ডা ঠান্ডা একদম শরবত। আর আমি এটা নর্মাল জলে গুলেছি, তোমরা চাইলে এটা বরফ জলেও গুলতে পারো। আমি নর্মাল জলে গুলেছি ঠিকই কথা, কিন্তু আমি এর মধ্যে বরফ দেব। সঙ্গে থাকো, দেখতে থাকো। এরকম একটা কাচের গ্লাস নিয়েছি, আর এই যে বেলের শরবতটা একটু নাড়িয়ে দিলাম। এখন এটা এর মধ্যে ঢেলে দেব।
আর এর সাথে দিয়ে নেব একটা বরফ। ওফ, চলো হেভি লাগছে কিন্তু দেখতে। তোমরাও এরমভাবে বানিয়ে ফেলো, আশা করছি ভালোই লাগবে। একদম ঠান্ডা ঠান্ডা সুস্বাদু। কেমন লাগলো তাহলে আজকের আমার এই বেলের শরবতে? একদম তোমরা বানিয়ে ফেলো আর কমেন্ট করে জানাতে কিন্তু অবশ্যই কেউ ভুলবে না। তোমাদের কাছে রিকোয়েস্ট করছি, অবশ্যই কমেন্ট করবে একটা সুন্দর। আর দেখো একদম প্রাণ জুড়িয়ে যাওয়ার মতন বেলের শরবতের। তো আজকের বেলের শরবতটা আমি খুব ভালোভাবেই বানিয়েছি, খেতে কিন্তু বেশ টেস্টি হয়, এভাবেই বানাবে গরমকালে। আর দেখো কত সুন্দর ঘনত্বটা বেশ এসেছে, দেখতেই পাচ্ছ। আর উপরে একটা বরফ দিয়ে দিয়েছি, নর্মাল জলে গুলে একটা বরফ দিয়ে দিয়েছি, একদম প্রাণ কিন্তু পুরো জুড়িয়ে যাবে। দেখো ঠান্ডা হয়ে গেছে পুরো এটা। তো চলো এটা এখন আমি খেয়ে নিই। আর আমার ভিডিওর সাথে তোমরা এতক্ষণ ধরে ছিলে, তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। এভাবেই আমার পাশে থেকো, সাথে থেকো। আর আমার ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে রেখো।
ও শরবত তো রেডি একদম। আমি চলো খেয়ে নিই এখন। তোমাদের সাথে অনেকক্ষণ ধরে শেয়ার করলাম, অনেক বক বক করলাম, এখন খেয়ে নিই। আর মিষ্টি আর লবণের পরিমাণটা কেমন হয়েছে তোমাদেরকে অবশ্যই জানাচ্ছি। উফ, দারুণ হয়েছে, হেব্বি হয়েছে, হেব্বি দুর্দান্ত খেতে লাগছে। এই গরমে, এই মানে তাতানো গরমে মন প্রাণ জুড়িয়ে যাওয়ার মতন এইরকম বেলের শরবত যদি থাকে বেশ ভালোই লাগে বন্ধুরা। তো আজকের ভিডিও কেমন লাগলো কমেন্ট করে জানাবে। আর এই বেলের শরবতের একটা সুন্দর একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই।